খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে সাধারণ শিক্ষার্থী ও ছাত্রদলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। মঙ্গলবার দুপুর তিনটা থেকে শুরু হওয়া এই সংঘর্ষে আহতের সংখ্যা বেড়ে বিশ জনে দাঁড়িয়েছে। শেখ মাহবুব আলমের পাঠানো রিপোর্টে থাকছে বিস্তারিত। সাধারণ শিক্ষার্থীরা কুয়েটে ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করেছিলেন। ছাত্রদলের নেতাকর্মীরা ক্যাম্পাসে একত্রিত হলে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। শিক্ষার্থীদের দাবি, কুয়েটের ছাত্র রাজনীতি সম্পূর্ণ নিষিদ্ধ করতে হবে, রাজনৈতিক সহায়তাকারী শিক্ষকদের শাস্তি দিতে হবে, ক্যাম্পাসের নিরাপত্তা জোরদার ও সিসিটিভি ব্যবস্থা চালু করতে হবে। পুলিশ মোতায়েন করা হয়েছে, তবে এখনও পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসেনি। কুয়েট প্রশাসন কঠোর ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে।
মনোভাব পোষণ করবে, সেটা যে কোনো দল হতে পারে। সেটা যদি হয় বিএনপি, আমি একজন বিএনপি পরিবার সন্তান, তাও আমি বলছি যদি বিএনপি স্বৈরাচারী স্বৈরাচারী তাদের মনোভাব চলে আসে, আমাদের তাদের সাথে ক্লাস হবে। যদি জামাত শিবিরের স্বৈরাচারী মনোভাব আসে, তাদের সাথে হবে। যদি গণ অধিকার পরিষদের স্বৈরাচারী মনোভাব হবে, আমাদের সাথে তাদের তাদের সাথে ক্লাস হবে। আর আওয়ামী লীগের প্রশ্নে কোনো কম্প্রোমাইজ নেই।